নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চব্বিশ বাংলা খবর। চব্বিশ বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, ভরা মাঘে বৃষ্টির পূর্বাভাস বাংলায়। তো কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন আপনি লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো মঙ্গলবার সকাল থেকেই সারাদিন আংশিক মেঘলা আকাশ, সন্ধ্যা থেকে রাতের মধ্যে কলকাতা কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টি ভিজতে পারে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে আরও বেশ কয়েকটি জেলায়। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রায় বেড়ে দাঁড়িয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ঘরে থাকতে পারে। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে এক ডিগ্রি কম। মঙ্গলবার বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়াও উত্তরবঙ্গের বৃষ্টি হতে পারে এই দিন। বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা। বাকি জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উপকূলীয় উপকূল সংলগ্ন প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অপেক্ষাকৃত বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা বৃহস্পতিবার। শুক্রবার দুই এক জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, দুই এক পলসা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায় কয়েকটি এলাকায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলায় কয়েকটি এলাকায় শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পর আবার জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা যে নেই তা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বরঞ্চ রাজ্য জুড়ে তাপমাত্রা পেতে পারে বলে পূর্বাভাস। বৃষ্টির পর থেকেই বদলাবে আবহাওয়া, ফের ঊর্ধ্বমুখী হবে পারদ। তবে হাওয়া অফিস বলছে জাঁকিয়ে জাঁকিয়ে ঠান্ডা আর ফিরবে কিনা তা অবশ্য এখনই জানায়নি আবহাওয়া দপ্তর।